সিলেটিদের কাছে ক্রিকেট হচ্ছে অন্যতম এক উন্মাদনার নাম। সিলেটে এত এত ক্রিকেট প্রেমী যে সিলেট লাক্কাতুরা যে স্টেডিয়ামটি রয়েছে, ক্রিকেট স্টেডিয়াম, অর্থাৎ সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, সেখানে কোনো ম্যাচ অনুষ্ঠিত হলে আমরা দেখি যে সিলেটের মানুষজন, সিলেটের ক্রিকেট প্রেমী যারা আছেন তারা কিন্তু দল বেঁধে সেই খেলা উপভোগ করতে ছুটে যান। আর সিলেটের সেই সকল ক্রিকেট প্রেমীদের জন্য অত্যন্ত একটি সুখবর আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব সিলেট ভিউ সরাসরি সম্প্রচারের মাধ্যমে। সিলেট বাংলাদেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে ক্রিকেট বিশ্বকাপ। এই বিশ্বকাপে ইতিমধ্যেই কিন্তু পুরো দেশ জুড়ে বেশ সাড়া ফেলেছে এবং ক্রিকেট বিশ্বকাপটি অনুষ্ঠিত হতে যাচ্ছে সিলেট এবং ঢাকা, এই দুইটি জায়গায় মিলে অনুষ্ঠিত হবে। এবং এরই মধ্যে কিন্তু এই বিশ্বকাপের জন্য আইসিসির পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল তারা আগামীকালকে সিলেট আসবেন। তারা এখন ঢাকায় অবস্থান করছেন এবং আগামীকালকেই তারা সিলেট আসতে যাচ্ছেন। এইটি অত্যন্ত সুখবর সিলেটের যারা ক্রিকেট প্রেমী আছেন, যারা ক্রিকেটকে ভালোবাসেন তাদের জন্য অত্যন্ত চমৎকার একটি খবর এবং সিলেটবাসীর জন্য এই খবরটি আমি বলবো গর্বের, কেননা বাংলাদেশে ক্রিকেট বিশ্বকাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং সিলেটে তার একটি ভেন্যু রয়েছে। এটি অত্যন্ত সিলেটবাসীর সবার জন্যই অত্যন্ত সুখবর এবং যারা বিশেষ করে ক্রিকেট খেলা দেখতে পছন্দ করেন, ক্রিকেট খেলতে পছন্দ করেন, এইরকম মানুষজনের কিন্তু সিলেট অভাব নেই। সিলেটে প্রচুর ক্রিকেট প্রেমী মানুষ আছেন, তাদের জন্য বাংলাদেশের মাটিতে যেহেতু একটি বিশ্বকাপ, ক্রিকেট বিশ্বকাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেটি অত্যন্ত সুখবর। আর বাংলাদেশের মাটিতে এই ক্রিকেট বিশ্বকাপ একটি নতুন আসর বসছে, যে এটি বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবি তারা চলতি বছরের অক্টোবরে এই টি টোয়েন্টি বিশ্বকাপটি আয়োজন করতে যাচ্ছে এবং এই মেয়েদের এই টি টোয়েন্টি বিশ্বকাপটি আয়োজনের যে ভেন্যু রয়েছে সেই ভেন্যুর তালিকায় আছে ঢাকার মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম এবং সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, যেটি সিলেটবাসীর জন্য, সিলেটের ক্রিকেট প্রেমীদের জন্য সত্যি দারুণ একটি সুখবর। এছাড়াও বিশ্বকাপকে সামনে রেখে আমি যদি বলতে চাই, এই যে ভেন্যুগুলো আছে অর্থাৎ সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম এবং মিরপুর জাতীয় ক্রিকেট স্টেডিয়াম শেরে বাংলা, সেগুলো পরিদর্শনে এসেছেন আইসিসির বিশেষ একটি প্রতিনিধি দল এবং পাঁচ সদস্যের এই প্রতিনিধি দলটি আগামীকালকে অর্থাৎ মঙ্গলবার তারা কিন্তু সিলেট এসে পৌঁছাবেন এবং সিলেটের যে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম আছে সেটি পরিদর্শন করবেন। আইসিসির যে প্রতিনিধি দল সেখানে রয়েছেন নারী বিশ্বকাপের event operations manager Gurjit Singh এবং পিচ পরামর্শক অ্যান্ডি অ্যাটকিনসন, কমার্শিয়াল ও স্পন্সরশিপ বিভাগের লায়লা স্টেইন, হসপিটালিটি বিভাগের এলেনা হোয়াইট ও নিরাপত্তা বিশেষজ্ঞ ডেভিড মোস্কার। এই পাঁচজন সদস্য তারা কিন্তু এখন ঢাকায় অবস্থান করছেন এবং আগামীকালকে তারা সিলেটের আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম লাক্কাতুরায় সেটি তারা পরিদর্শন করবেন। এছাড়াও বিসিবির নারী বিভাগের প্রধান শফিউল আলম চৌধুরী নাদেল তিনি আমাদেরকে যেমনটা নিশ্চিত করেছেন, যে কোনো বড় টুর্নামেন্টের আগেই কিন্তু আইসিসি এইরকম একটি প্রতিনিধি দল পাঠায় এবং তারা এবারও তেমনটাই করেছেন। বাংলাদেশেও একটি আইসিসির প্রতিনিধি দল ঢাকায় অবস্থান করছেন, আগামীকালকে তারা সিলেট আসছেন। তারা মিরপুর দেখে মঙ্গলবার অর্থাৎ আগামীকালকে সিলেট যাবেন এবং শফিউল আলম চৌধুরী নাদেল তিনি আমাদেরকে আরো যেমনটা বলেছেন যে তিনি আশাবাদী প্রস্তুতি নিয়ে আইসিসির যে প্রতিনিধি দলটি সিলেট আসবেন, তারা সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম অর্থাৎ লাক্কাতুরা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম সেটি পরিদর্শন করে বেশ সন্তুষ্ট হবেন বলেও তিনি কিন্তু আশাবাদ ব্যক্ত করেছেন। দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, দীর্ঘ দশ বছর পর কিন্তু আবারও আইসিসি নারী টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করছে এবং গতবার যে যুক্তরাজ্যের বার্মিংহামে অর্থাৎ দুই হাজার বাইশ সালে যে অনুষ্ঠিত হয়েছিল আইসিসির বার্ষিক সাধারণ সভা, সেই সভায় কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল অর্থাৎ এইবারের যে নারী টি টোয়েন্টি বিশ্বকাপটি আছে সেটি বাংলাদেশে অনুষ্ঠিত হবে এবং সেখানে কিন্তু ইতিমধ্যেই ভেন্যু সিলেক্ট করা হয়েছে শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামকে ঢাকার এবং সিলেটের লাক্কাতুরা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামকে। বিশ্বকাপের যে লিগ পর্বগুলো আছে অর্থাৎ লিগ পর্বের যে খেলাগুলো হবে অনুষ্ঠিত হবে টি টোয়েন্টি নারী বিশ্বকাপের, সেইগুলো হচ্ছে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে এবং সেমিফাইনাল এবং ফাইনাল যে দুইটি খেলা আছে সেইগুলো কিন্তু ঢাকায় হওয়ার কথা রয়েছে। এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, দশটি দলের টি টোয়েন্টি বিশ্বকাপে সরাসরি খেলবে বাংলাদেশ, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ভারত, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ এবং পাকিস্তান। অপর দল দুটি বাছাই পর্ব পেরিয়ে আসবে, যে দুইটি দল আসবে তারা তাদেরকে বাছাই পর্ব পেরিয়ে আসতে হবে এবং দশটি দলের টি টোয়েন্টিতে সরাসরি বাংলাদেশও কিন্তু খেলছে, এটি আমাদের জন্য অত্যন্ত গর্বের। এবং আগামী পঁচিশ এপ্রিল আরব আমিরাতে শুরু হচ্ছে এই বাছাই পর্ব, যেখানে যে দুইটি দল আরো দুইটি কোন দুইটি দল খেলবে বিশ্বকাপে সেটি কিন্তু চূড়ান্ত করা হবে। আর যেখানে গ্রুপ এ তে আছে শ্রীলঙ্কা, থাইল্যান্ড, স্কটল্যান্ড, উগান্ডা, যুক্তরাষ্ট্র এবং আমি যদি গ্রুপ বির কথা আপনাদেরকে বলি সেখানে আছে আয়ারল্যান্ড, জিম্বাবুয়ে, নেদারল্যান্ডস, সংযুক্ত আরব আমিরাত এবং ভনুয়াতু। অর্থাৎ এখান থেকে কিন্তু দুইটি দল নারী বিশ্বকাপ অর্থাৎ টি টোয়েন্টি নারী বিশ্বকাপ সেখানে অংশগ্রহণ করবে। এছাড়াও কিন্তু Bangladesh, Australia, Pakistan, Zimbabwe, West Indies সহ দশটি দল তারা কিন্তু সরাসরি এই নারী টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ করবে অর্থাৎ খেলতে যাচ্ছে। আর এবারের নারী টি টোয়েন্টি বিশ্বকাপ অংশগ্রহণ করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবি এবং সেই বিশ্বকাপে কিন্তু দুইটি ভেন্যু নির্ধারণ করা হয়েছে, একটি ঢাকার শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম এবং অন্যটি হচ্ছে আমাদের সিলেটের লাক্কাতুরায় অবস্থিত আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। এটি নিয়ে সিলেটের ক্রিকেট প্রেমীদের মধ্যে ইতিমধ্যেই বেশ উচ্ছ্বাস উদ্দীপনা দেখা দিচ্ছে, যেহেতু ক্রিকেট মানে সিলেটে একটি উন্মাদনা, সিলেটবাসী ক্রিকেট অনেক পছন্দ করেন, সেক্ষেত্রে এই ধরনের একটি বিশ্বকাপ সরাসরি সিলেটের আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বসে দেখতে পাচ্ছেন, এই খবরে কিন্তু সিলেটের ক্রিকেট প্রেমীরা বেশ উচ্ছ্বসিত। দর্শক, এই ছিল সিলেটে অনুষ্ঠিত বিশ্বকাপ নিয়ে আমার কাছে সর্বশেষ তথ্য। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সিলেট চোখ রাখুন।